hello driver কোথায় আছো তুমি? ma'am এই যে sir কে office এ নিয়ে আসলাম। office পৌঁছাও নাই? হ্যাঁ sir তো chamber চলে গিয়েছে আমি প্রাইভেট car এ এখানে দাঁড়িয়ে আছি। তোমার sir এর কি কথা হয়েছে? ma'am কথা তো অনেক বিষয়ে হয়েছে কোন বিষয়ের কথা বলছেন? ওই যে কালকে তোমার মাঝে যা কিছু হলো তুমি কি এটা sir কে বলছো? না না ma'am এটা কে sir বলা যাবে? হ্যাঁ সারকে তুমি এই বিষয়টা বলো না আর তোমার স্যারকে আমি বলে দিয়েছি তোমার সেলাইটা সারের কাছ থেকে নিয়ে বাসায় চলে আসবা ও সারকে বলে দিয়েছে এই মাসের স্যালারি আজকে দিয়ে দিবে হ্যাঁ আমি বলে দিয়েছি তোমার স্যার তোমার টা আজকে দিয়ে দেবে আচ্ছা ঠিক আছে তোমার সারের কাছ থেকে স্যালারি নিয়ে তুমি দ্রুত বাসায় চলে আসো এখনি বাসায় চলে আসতে হবে হ্যাঁ আপনি তো বলছেন market যাবেন, হ্যাঁ তোমার সঙ্গে personal কিছু কাজ আছে চলে আসো, কি personal কাজের কথা বলছেন বলুন, personal কাজ মানে গতকাল যা হয়েছিল তোমার কেমন লাগছে বলো? গতকালকের আপনার আর আমার বিষয়টা? হ্যাঁ কেমন লাগছে বলো? কি বলবো সব বিষয়ে কি বোকা বলা যায়? বলো না তুমি যদি বলো আমার অনেক ভালো লাগবে বলো ভালো লাগছে এখন কি গতকালকে বিষয়টা আপনি আবার চাচ্ছেন কিন্তু এত ভালো লাগছে যা মুখে বলতে পারবো না আজকেও লাগবে এখন আমি আপনি হচ্ছেন একজন সচিবরের স্ত্রী আর আমি হচ্ছে আপনাদের ড্রাইভার এখন প্রতিদিনে যদি আপনি কিছু তখন sir যদি জেনে যায় তখন তো তোমার sir আমাকে সন্তুষ্ট করতে পারে না, এই কারণে আমি তোমাকে বেছে নিয়েছি। ও আমি তো আপনাদের এখানে driver কাজ করি বিশ্বস্ত driver অনেকদিন হলো প্রায় চার বছর ধরে আপনাদের private car চালাচ্ছি। হ্যাঁ এই বিষয়টা কেউ জানতে পারবে না, তুমি আমাকে খুশি করবার বিনিময়ে আমি তোমাকে অনেক কিছু দিবো। হুম কি দিবেন ma'am? তুমি যা চাও তোমার যত চাওয়া পাওয়া আছে আমি সব কিছু পূরণ করবো হম আমার তো চাওয়া পাওয়া লাগবে না এখন দেখেন আমি তো আপনাদের বিশ্বস্ত একজন driver এখন আপনি কি সব প্রতিনিয়তই হবে হ্যাঁ আমার প্রতিনিয়ত লাগবে তোমার কাজটা আমার অনেক ভালো লাগছে আর তুমি কি বলো তোমার কিছু লাগবে না। তুমি সামান্য টাকা বেতন পাও এই বেতন দিয়ে কি তোমার জীবন চলবে বলো আপনাদের জন্য এসব সামান্য টাকা স্যালারি কিন্তু আমার জন্য এটা অনেক তুমি যদি আমাকে প্রতিনিয়ত খুশি রাখো তোমাকে আমি অনেক কিছু দিব তোমাকে তারপর ওই সচিব স্যার যখন জেনে যাবে তখন তোমার স্যার কোনো কিছুই বলতে পারবে না তোমার স্যারকে তুমি অফিসে গিয়ে দিয়ে তুমি প্রতিনিয়ত আমার কাছে চলে আসবে এখন তো যে sir তো office চলে গেছে sir এর bag তো নিচে রয়ে গেছে আমাকে বললো যে রবিন দশ মিনিট পর তুমি bag দিয়ে যেও হ্যাঁ রবিন দশ মিনিট না তোমাকে আধা ঘন্টা সময় দিলাম bag দিয়ে তোমার sir এর কাছ থেকে salary নিয়ে তুমি বাসায় চলে আসো ও তো আপনি তো এরকম কিছু করবে এটা তো আমি ভেবে পারছি না তোমাকে কিছু ভাবতে হবে না আমি সব কিছু করছি আর রবিন আর একটা কথা কালকে শর্ট টাইম ছিল আজকে লং টাইম নিয়ে হবে এইজন্য তোমাকে আর কি ফোন দিয়েছি আপনি যে বললেন যে মার্কেটে যাবেন তাহলে কি মার্কেটে যাবেন না মার্কেটে যাব তোমার চা যখন আসবে তার ঘন্টাখানেক আগে মার্কেটে যেও তো আসবে মার্কেটে অতটা সময় লাগবে না আমি সময় দিব তোমাকে উম আপনি যে sir কে বললেন রবীন্দ্র কে দ্রুত পাঠিয়ে দিও ওকে নিয়ে একটু market এ যেতে হবে সমস্যা নেই তোমার sir তুমি পৌঁছে দিয়ে তুমি কোথায় যাবা এটা তোমার sir কি খবর রাখবে রাখবে না তোমার খবরটা আমি রাখব এখন আপনার যে বিষয়টা হ্যাঁ রবিন বলো আপনার যে বিষয়টা ওটা অনেক ভালো লাগছে কিন্তু আমি তো আপনাদের driver মুখে তো কিছু বলতে পারি না বুঝতে পেরেছেন মুখে কিছু বলতে হবে না তাই আমি মুখে কিছু শুনতে চাই না ও তাহলে আগামী কালকে যে কাজটা করেছি আমি এটা আপনার অনেক ভালো লেগেছে কি করে বুঝাবো বলতে পারছি না অনেক ভালো লাগছে ও তাহলে আপনি যে আমাকে বললেন অনেক কিছু দিবেন কি কি দিবেন আমাকে তোমার কিছু চাওয়ার আছে যদি বল তাহলে আমি তোমাকে খুশি করব তেমন কিছু চাওয়ার নেই তো একটা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করতেছে একটা ভালো ফোন কিনব তো তো সেটা টাকা ম্যানেজ করতে পারতেছি না ও সামান্য একটা ফোন এটা তো কমন একটা বিষয় এটা কোন সমস্যাই না ফোন কেন আমি তোমাকে আরো কিছু দিতে চাই না এত কিছু লাগবে না আমি আপনাদের এখানে জব করি আপনাদের ড্রাইভার তো যেটাকা স্যালারি পাই তাতে আমার অনেক কিছু হয়ে যায় রবিন আমি আরো কিছু ভাবছি যে তোমার ছাড়ার কয়টা তোমার তোমাকে স্যালারি দেয় আমি দ্বিগুণ স্যালারি করে দিব তোমাকে তাই বলছেন হ্যাঁ আর কিছু লাগবে বলো না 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 আর কিছু লাগবে না যা বলেছেন তার অনেক কিছু হয়েছে বিনিময় আমি তোমার কাছে কি চাইছি তুমি কি বুঝতে পেরেছো হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি মানে আগে বিকেল কে যে বিষয়টা হলো এটা কি আপনি প্রতিনিয়তই চাচ্ছেন আমি যে এত পয়সা আমি কখনো বুঝতে পারি নাই হ্যাঁ তাহলে আপনি তো অনেক সুন্দর এখনো অনেক ইয়াং আছেন তো আপনি যে বড় মানুষকে কেন বিয়ে করবেন আসলে রবিন বিয়েটা আমি করি নাই, আমার বাবা মা বড় লোক জামাই সে আমাকে বিয়ে দিয়েছে, এখানে আর কোনো ইচ্ছাই ছিল না। মানে আপনার যা অপবাদ অনেক বেশি সেটা আমাদের sir পূরণ করতে পারে না। তোমার sir একজন বুড়া মানুষ। আর বুড়া মানুষ তখন তো আপনার বাবা মা সরকারি job দেখছে সেই বিয়ে দিয়ে দিয়েছে। থাক কি আর হবে বলো husband জায়গা জায়গায় থাকবে, আমার চাওয়া পাওয়া চাহিদা তুমি পূরণ করে দিবা। আমি কতদিন পূরণ করে দেব আমি আজকে যদি আমার এখান থেকে driver এর চাকরি চলে যায় তো এখান থেকে তো airport চলে যেতে হবে তখন কি আপনার চাওয়া পাওয়া আমি পূরণ করে দিতে পারব ma'am? তুমি যেখানে থাকো যেভাবে থাকো তুমি আসবে না বল sir তো আপনাকে অনেক কিছু দেয় যে যখন চা চাচ্ছেন প্রতিদিন shopping এ যাচ্ছেন গয়নাগাটি কোনো কিছুর অভাব নেই তারপর আর কি আপনি এরকম একটা কাজ করতেছেন এটা কি কেমন দেখায়? দেখো রবিন বাড়ি গাড়ি স্বর্ণের অলংকার সব কিছু আছে সুখ শান্তিটাই আসল বিষয় সেটা কার কাছ থেকে পাচ্ছি সেটা দেখার বিষয় না আমার সুখ শান্তিটা আগে লাগবে তারপর টাকা পয়সা ও তুমি ম্যাডাম আপনি যে আসতে বলছেন গাড়ির তো একটু কাজ করাতে হবে একটু সার্ভিসিং ও দিতে হবে। রাখো না তোমার service কালকে করো আপনি যদি market এ যান তাহলে তো গাড়ির কাজ করতে হবে private car servicing না করলে চালানোই যাবে না আজকের জন্য হবে কালকে তুমি সার্ভিসিং করে নিও একদিনের জন্য কোনো সমস্যা হবে না ও তারপরে যদি গাড়িটা আমাদের নষ্ট হলে নষ্ট হবে সমস্যা নেই নতুন একটা কিনে দেবো তোমাকে আবার ও বিকেলে যখন sir কে আনতে যাবো তখন যদি sir জিজ্ঞাসা করে যে, যতদিন তোমাকে না বলছি যে গাড়ি servicing এ দিও তখন আমি sir কি বলবো তুমি বলবা আমার কথা যে একটা কাজ ছিল আমার তাই কাজ করতে যে late হয়ে গেছে আজকে servicing করতে পারি নাই ও বললো যে madam একটা কাজ ছিল তো সেই কাজটা করতে যে আরকি সময় চলে গেছে তাই গাড়ি servicing এ দিতে পারিনি হ্যা আমার কথা বললি সব মাপ। আমার কথা বলবা কিছু বলবে না তোমার স্যার স্যার তো আপনাকে অনেক পছন্দ করে অনেক লাইক করে অনেক ভালোবাসে আপনি যা চান চাওরা কি সবস্তে কিছু চাও পরিপূর্ণ করে দেয় কেন করবে না বলো তোমার স্যার বুড়া আমি দেখতে অনেক সুন্দর কি এরকম বউ কার কখনো পাবে তার বয়সের সাথে না না কাকী আগে বিয়ে করেছিল আমি জানি না আপনাদের বিয়ে কত বছর হয়েছে ma'am? বিয়ে অনেক বছর প্রায় আট দশ বছর। প্রায় দশ বছর? হ্যাঁ। তো sir তো sir দিকে তাকালে তো দেখা যায় যে sir বয়স প্রায় প্লাস plus পঞ্চাশের উপরে এখন আপনার তো বয়স মনে হয় পঁচিশ ছাব্বিশ। কিরকম এবার বাবা মা দিয়েছিলো কি আর করার ছিলো বলো? ও আচ্ছা। অনেক কথা বলে ফেলেছি আপনাদের driver হিসেবে আপনার সাথে অনেক কথা বলে ফেলেছি আমার কথা যদি মন খারাপ করেন তাহলে madam sorry রবিন তুমি আমার driver নয় তুমি আমার মনের মানুষ আজকের থেকে তুমি এটা কখনো ভাববা না তাই বলছেন হ্যাঁ আচ্ছা আমি কি তোমাকে যদি এত সুযোগ সুবিধা দিই তুমি কি আমার কথা রাখবে না বলো হ্যাঁ রাখবো তো।

দূর থেকে দেখতে অনেক ভালো লাগতো এভাবে যে কখনো কিছু হয়ে যাবে তা তাក៏ আমি কল্পনা করতে পারি নি। মানে আমি তোমার সা れる ওয়াইফ এই কারণে বলতে পারো না। হ্যাঁ আপনি একজন সচ্চি পরিstri তো আমি যদি এই কথাটা আপনাকে বলি আপনি কিভাবে দেখবেন তখন তোমা চাকরিই থাকবে না এখানে তখন আমি চাকরি চলে গেলে চাকরি বাবু কোথায়। যাইহোক অনেক কথা হলো আর কথা বলে সময় নষ্ট করো না তুমি বাসায় চলে এসো। আচ্ছা ঠিক আছে তাহলে আমি ব্যাগ উপরে দিয়ে আসি দিয়ে তারপর বাসে চলে আসি এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন